আমার মনে হয় কি, MP সাহেব আপনার জন্য এই কাজটা করতে পারতো, আপনি ক্যাডা হে ভুলে গেছেন। এটা যেটা আমি যারা বুঝায় কই, যারা একটু বসি।
হুম।
জ্যাঠা, আপনি চিন্তা করেন না, এমপিরা আমি বুঝাই কম না, এমপিরা আমার স্নেহ করে।
এমপি রে তুই বলবি, MP তোর স্নেহ করে।
আমার তো এমনই মনে হয়।
MP তো তোর স্নেহ করে। এমন কাউরে দরকার যার MP একটু সমীহ করে, ডরায়। প্রদীপ রে কল দে।
আপনি তো এর রিটায়ারমেন্টে যাইতে কইছেন।
জানি, ফোন দে।